আসসালামু আলাইকুম নেচার লাভার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের মাঝে আবারও চলে আসলো আমাদের সবচেয়ে প্রতীক্ষিত মাস রমাদান মাস। আপনাদের সকলকে রমাদান মুবারক। রমাদান মাস আমাদের সকলের জন্যই একটি বিশেষ মাস। রমজান মাসে আমরা আমাদের আত্মার পরিশুদ্ধির জন্য বেশি বেশি ইবাদত করতে পারি, আর আমরা আমাদের শরীরের পবিত্রতার জন্য এমন একটি ক্লিনজিং প্রোডাক্ট ব্যবহার করতে পারি যা তৈরি হয় সব হালাল পণ্য দিয়ে। তাই আপনাদের শরীরের পবিত্রতার কথা চিন্তা করে মাওয়াস অর্গানিক মল নিয়ে এসেছে সকল পণ্যের উপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। তাহলে আর দেরি কেন? এই রমজান মাসে আপনার ত্বককে সতেজ এবং পবিত্র রাখতে এখনই অর্ডার করে ফেলুন মাওয়াস ন্যাচারাল বিউটি বার। এই রমজান মাসে একটি হালাল বিউটি বার অর্ডার করতে ভিজিট করুন মাওয়াস অর্গানিক মলের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। মনে রাখবেন, মাওয়াস অর্গানিক মল পণ্য নয়, সমাধান দেয়।